বর্গীরা সেই নাগপুর থেকে, সেই মারাঠি ব্রাহ্মণরা সেই গৈরিক পতাকা নিয়ে এসে বাংলাকে দখল করছে, বাঙালি জাতিকে ধ্বংস করছে। এখানে তৃণমূল, সিপিএম, কংগ্রেস, আইএসএফ এই সব কটা হচ্ছে ভয়াবহ অশিক্ষিত, অশিক্ষিত, অসভ্য, বেঈমান, এবং এরা কেউ দেশপ্রেমিক নয়। এরা বাঙালি জাতিকে বাঁচাতে চায় না, বাংলাকে বাঁচাতে চায় না। এরা খালি চোর ধরো জেল ভরো, চোর ধরো জেল ভরো করে। NRC, no NRC, no NPR, no CAA, এগুলো ব্রাহ্মণ্যবাদী চক্রান্ত। এইগুলো মানুষের দৃষ্টিটা ঘুরিয়ে দেওয়া হয়েছে। বিভিন্ন জেলার মধ্যে ভুয়ো আধার কার্ড ধরা হচ্ছে। ভুয়ো আধার কার্ড মানে ভুয়ো নাগরিক। নাগরিক কারা, এখানে প্রশ্নটা। এনআরসিটা আজকে শুরু হয়নি, এনআরসিটা শুরু হয়ে গেছে 2003 নাগরিকত্ব আইনের পর থেকেই। তারপর থেকে আজকে পর্যন্ত ভারতবর্ষের মোট 92,600 মানুষকে বেনাগরিক করা হয়েছে।
সময় 2024-এ লোকসভা নির্বাচন, এই ভোটের সময় আপনারা আবার NRC এই হুজুগ কেন তুলছেন? আবার
দেখুন, এটা হুজুক ফুজুক বলে কিছু নয়। তার কারণ হচ্ছে আমাদের দেশটা চালাচ্ছে কারা? হিন্দুত্ববাদী আরএসএস, বিজেপি। তাদের নীতিগত সিদ্ধান্ত এবং ভারতের সংবিধানের মধ্যে সেই খোঁচাগুলো বের করে ওরা কাজ শুরু করেছে। অর্থাৎ ওরা কিন্তু অনেক আগে থেকে আরএসএস বিজেপি বলেছে 2024 সালের মধ্যে ওরা মানে NRC কমপ্লিট করে দেবে। NRC মানে হচ্ছে ভারতীয় নাগরিকদের তালিকা। এখন প্রশ্ন হচ্ছে, একটা সরকার, একটা দেশ, একটা রাষ্ট্র, তার দেশে কতগুলো নাগরিক আছে সে নাগরিকদের তালিকা তৈরি করবে না? তো নাগরিকদের তালিকা তৈরি করবে। অর্থাৎ আজকে যারা সিপিএম, তৃণমূল কংগ্রেস সহ বিভিন্ন রাজনৈতিক দল যারা এই বিষয়টার বিন্দু বিসর্গ না জেনে, কোনো রকম পড়াশোনা না করে, কি আইনে কি আছে, ইমপ্লিমেন্ট কি হচ্ছে, এসব না জেনে এরা এই কথাগুলো বলছে। ফলে যেটা দেখা দিয়েছে যে পশ্চিমবঙ্গের একটা ব্যাপক কোটি কোটি মানুষ এরা এমনিতেই শেষ হয়ে যাবে। ভারতবর্ষের আইনে দু ধরনের মানুষ বাস করে, এক ধরনের হচ্ছে সিটিজেন, আর এক ধরনের হচ্ছে ইল্লিগাল মাইগ্রেন্ট। ভারতের আইনে কি বলছে, 1948 সালের 19শে জুলাইয়ের আগে থেকে যারা বাস করছে তারা ভারতের নাগরিক, আর যারা তারপরে এসছে এবং সিটিজেনশিপ সার্টিফিকেট নিয়েছে তারা নাগরিক। তাহলে সিটিজেনশিপ সার্টিফিকেট নেয়নি এই মানুষের সংখ্যা তো কোটি কোটি। এই কোটি কোটি মানুষকে আধার ভোটার লিঙ্ক করে তাদেরকে ধরে তাদেরকে বেনাগরিক করবে, এটা সাংঘাতিক বিষয়। এটা শুরু হয়ে গেছে পশ্চিমবঙ্গে, এটা চলছে। পশ্চিমবঙ্গের আজকে Aadhaar card voter card link করে প্রায় ধরুন আধার কার্ড বাতিল হয়েছে 14 লাখের বেশি। এই 14 লাখটা
কি প্রমাণ আছে আপনার কাছে NRC শুরু হয়ে গেছে?
NRC শুরু হয়ে গেছে তার প্রমাণ আছে। NRC মানে হচ্ছে ভারতীয় নাগরিকদের তালিকা। এখানে দেখা যাচ্ছে তাহলে তালিকার মধ্যে কাদের নাম থাকবে আর যাদের নাম থাকবে তারা নাগরিক, আর যাদের নাম থাকবে না তারা নাগরিক নয়। এনআরসিটা আজকে শুরু হয়নি, এনআরসিটা শুরু হয়ে গেছে 2003 নাগরিকত্ব আইনের পর থেকেই। তারপর থেকে আজকে পর্যন্ত ভারতবর্ষের মোট 92,600 মানুষকে বেনাগরিক করা হয়েছে। এটা কে বলছে? হর্ষ মান্দার নামে প্রাক্তন is officer, তিনি একটা মামলা করেছিলেন। সেই মামলাতে বলেছেন, আসামের ক্ষেত্রে মামলা, সেই মামলাতে বলেছিলেন যে যারা ইল্লিগাল মাইগ্রেন্ট যাদের করা হয়েছে তাদের ডিটেনশন ক্যাম্পে না রেখে তাদের শরণার্থী বলে স্বীকৃতি দেওয়া হোক। তো তিনি বলেছেন যে ভারত সরকারের উকিল কি বলছে, বিচারক কি, উকিল কি বলছে? উকিল বলছে যে এই যে 92,000 মানুষ বেনাগরিক হয়ে গেছে, এই মানুষগুলোকে এখন 72,000 মানুষকে আর পাওয়া যাচ্ছে না। তার কারণ 72,000 মানুষের voter card, PAN card, Aadhaar card নেই, তাদের পাওয়া যাচ্ছে না। তাহলে তারা কোথায়? তারা কেউ ভিক্ষা করছে, কেউ অন্য দেশে পালিয়েছে রোহিঙ্গাদের মতো। ফলে তাহলে এই যে এতদিন ধরে এনআরসিটা চলছিল, এখন আরও তীব্র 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 হচ্ছে। কারণ আরএসএসের সিদ্ধান্ত অনুযায়ী 2024 ওদের টার্গেট। সাধারণ মানুষ মনে করছে, সিপিএম মনে করছে, তৃণমূল মনে করছে, কংগ্রেস মনে করছে যে এনআরসি হবে না, হবে না, হবে না, ডেটটা তো বেরিয়ে যায়নি। অর্থাৎ এখন Aadhaar card, voter card link করে বিভিন্ন জেলার মধ্যে ভুয়ো আধার কার্ড ধরা হচ্ছে। ভুয়ো আধার কার্ড মানে ভুয়ো নাগরিক। নাগরিক কারা? এখানে প্রশ্নটা, ভুয়ো নাগরিক, নাগরিক আবার ভুয়ো হয় কেন? নাকি আইনত হয়? 48 সালের পরে এসে যারা সিটিজেনশিপ সার্টিফিকেট পায়নি, এই উদ্বাস্তু মানুষরা সব ভুয়ো, তাদেরকে ধরপাকড় করা হচ্ছে। পাখি রায়ের মতো মেয়েরা সে বাচ্চা টাচ্চা নিয়ে জেলে বন্দি হয়ে আছে। আলোরানী সরকার, আপনারা জানেন যে বেনাগরিক প্রমাণিত হয়েছে। প্রত্যেক মানে বগুলাতে বেশ কিছু মানুষের আধার কার্ড বাতিল হয়েছে, অ্যারেস্ট হচ্ছে। আপনারা যদি দীপক ব্যাপারীর বং নিউজ লাইভটা যদি দেখেন, প্রত্যেক দিন দেখবেন ও তথ্য তুলে তুলে বলে। দীপক ব্যাপারী একমাত্র চ্যানেল, যে চ্যানেল ও কিন্তু তথ্য ধরে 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 বলবে। আপনার কাছে যেটা অবাস্তব মনে হচ্ছে, সিপিএম তৃণমূলের কাছে অবাস্তব মনে হচ্ছে, এটা অবাস্তব না, এটা বাস্তব। পশ্চিমবঙ্গে NRC চলছে। তার কারণ হচ্ছে যে আজকে স্বাধীনতার পর হঠাৎ করে এত 76 বছর পরে 1952 সালের ভোটার লিস্ট বেরিয়ে গেল কেন? গুগল সার্চ করলে পেয়ে যাবেন। অর্থাৎ 1952 সালের ভোটার লিস্টে যাদের নাম আছে তারা নাগরিক, তাদের বংশধরের নাগরিক, যাদের নাম নেই তারা নাগরিক নয়। ফলে সাংঘাতিকভাবে NRC চলছে। NRC গল্পটা হচ্ছে যে NRC, no NRC, no NPR, no CAA, এগুলো ব্রাহ্মণ্যবাদী চক্রান্ত। এইগুলো মানুষের দৃষ্টিটা ঘুরিয়ে দেওয়া হয়েছে। কারণ মানুষ মনে করছে যে নো NRC মানে NRC করতে দেবো না, এই তো NRC হচ্ছে না, সুতরাং ঠান্ডা ঘরে চলে গেছে। না, ঠান্ডা ঘরে চলে যায়নি, কারণ মানুষগুলো মারা যাচ্ছে, শেষ হচ্ছে, বা বেনাগরিক হবে NRC-তে নয়, মানুষগুলো বেনাগরিক হচ্ছে পাসপোর্ট অ্যাক্ট, ফরেন অ্যাক্ট অনুযায়ী। 1920 সালের পাসপোর্ট অ্যাক্ট, 1946 সালের বৈদেশিক আইনে কি বলা হচ্ছে, যারা পাসপোর্ট ভিসা ছাড়া এসেছে বা যারা পাসপোর্ট ভিসা নিয়ে এসে ফিরে যায়নি বা যারা লং টাইমের ভিসা নিয়ে ভারতবর্ষে আছে কিন্তু তার ডেট ওভার হয়ে গেছে ফিরে যায়নি, বা বাংলাদেশেও তার ভোটার লিস্টের নাম আছে, এপারেও ভোটার লিস্টের নাম আছে, এই মানুষগুলো আইনের চোখে অবৈধ অনুপ্রবেশকারী, মানে ইল্লিগাল মাইগ্রেন্ট। এই মানুষগুলো হতে পারে আইএস, হতে পারে আইপিএস, হতে পারে নচিকেতা, হতে পারে অপর্ণা সেন, হতে পারে কৌশিক সেন, হতে পারে শুভা প্রসন্ন, যে কেউ হতে পারে। অর্থাৎ মূল গল্পটা হচ্ছে এই মানুষগুলোকে টার্গেট ছিল বিজেপির 2024 সালের মধ্যে ছানবিন করে ভোটার কার্ড, আধার কার্ড, একটা টেকনিক, ওটাকে NPR বলে, ছানবিন করে সেইগুলোকে একটা করে কার্ড দেওয়া হবে। কাদের কার্ড দেওয়া হবে? যারা নাগরিকত্ব এই পরীক্ষায় পাশ করবে। পাশ কারা করবে? যারা 48 সালের আগে থেকে বাস করছে, প্রমাণ দিতে পারবে। আর যারা প্রমাণ দিতে পারবে না তারা ইল্লিগাল মাইগ্রেন্ট, অর্থাৎ তারা অবৈধ অনুপ্রবেশকারী, ঠিক রোহিঙ্গাদের মতো। যদিও রোহিঙ্গা, তিব্বতী, শ্রীলঙ্কার লোকেরা যারা উদ্বাস্তু হয়ে এসছেন, শরণার্থী হয়ে এসছেন, এদের বিপদ নেই। এবং এই যে আফগানিস্তান থেকে যারা এসছে তাদের বিপদ নেই। তারা কারণ তারা ভারতের সংবিধানের 51 নম্বর ধারা অনুযায়ী, আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী শরণার্থী। 71 সালের পরে যারা এসছিল মুক্তিযুদ্ধের পরে, তারা কিন্তু ভারতবর্ষের ছিল শরণার্থী। ওই শরণার্থীরা ফিরে যাবে। তা শরণার্থীরা ফিরে যাবে, তারা ভোটার কার্ড করলো কি করে? তারা আধার কার্ড করলো কি করে? তারা প্যান কার্ড করলো কি করে? যারা যারা এইগুলো করেছে, যে বেআইনিভাবে করেছে, নাগরিকত্ব না নিয়ে তারা Aadhaar card, voter card, PAN card, বাড়িঘর করেছে, এইগুলোকে ধরে যাদেরকে বাদ দেবে সেটা বাদ হয়ে গেল ইলিগাল মাইগ্রেন্ট। আর যারা থাকবে তারা ভারতবর্ষের নাগরিক। এই দলে তৃণমূলের মন্ত্রীরা পড়বে, সিপিএমের মন্ত্রীরা পড়বে, বিজেপির মন্ত্রীরা পড়বে, রূপা গাঙ্গুলি পড়বে, নিশীথ পরামানিক পড়বে, এমপি জগন্নাথ সরকার পড়বে, স্বপন মজুমদার এমএলএ পড়বে, এরা সকলেই ইললিগাল মাইগ্রেন্ট এবং অশিক্ষা, কুশিক্ষা। অর্থাৎ ভারত স্বাধীনতার পরে ভারতের রাষ্ট্রেও ব্রাহ্মণ্যবাদী এবং হিন্দুত্ববাদী রাষ্ট্রপ্রধানরা প্রথমেই কি করেছে যে ভারতীয় জনগণ, শিক্ষিত জনগণ যেন রাজনীতি বিমুখ হয়, শিক্ষিত জনগণ যেন আইন না বোঝে, শিক্ষিত জনগণ যেন ইতিহাস না বোঝে। যদি ইতিহাস পড়তো তাহলে ওরা জানতো আরএসএসের মূল এজেন্ডা ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্র অর্থাৎ ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য পরিচালিত রাষ্ট্র তৈরি করবে, সেখানে দাস প্রথা চালু হবে। তারা যদি আইন পড়তো তাহলে আইনে দেখতো সংবিধানের 6B-তে লেখা আছে 48 সালের পরে যারা এসছে তারা আবেদনের মধ্যে নাগরিকত্ব নেবে, যদি না নেয় তাহলে ইল্লিগাল মাইগ্রেন্ট হয়ে যাবে। তাহলে আর রাজনীতি বিমুখ করে দিচ্ছে। বড় বড় শিক্ষিত লোকেরা কি বলে, কথা বললেই বলে ওটা রাজনীতির ব্যাপার, ওটা রাজনীতি। ফলে এটা টুপি পরে মানুষের এই যে আজকে যা কিছু, এই যে ভারতবর্ষের দাস শ্রমিক চালু হবে, ভারতবর্ষের এই যে 370 ধারা বাতিল হলো, এই যে যা কিছু সবই তো রাজনীতি। তাহলে রাজনীতির প্রতি মানুষের ভালোবাসা নেই। অর্থাৎ ডাক্তার হোক, মোক্তার হোক, ব্যারিস্টার হোক, ঐতিহাসিক হোক, বিচারক হোক, এরা খালি রাজনীতি বোঝে না, এরা খালি আইন বোঝে না, এরা খালি আর কি বোঝে না, এরা ইতিহাস বোঝে না। যা এটা খুব কৌশল করে এই মানুষগুলোকে করে দেওয়া হয়েছে, যার পরিণতি ভারতবর্ষ ধ্বংসের পথে। ভারতবর্ষ ধ্বংস হবে না, ভারতবর্ষ একটা যুক্তরাষ্ট্র, এই যুক্তরাষ্ট্রে এক একটা জায়গা ভেঙে যাবে, এক একটা প্রদেশ ভেঙে যাবে। কারণ ভারত তো একটা দেশ নয়, অনেকগুলো প্রদেশ মিলে, অর্থাৎ ইউসিসি করে ভারতবর্ষের হিন্দু রাষ্ট্র হচ্ছে, মনুস্মৃতি লাগু হচ্ছে। যে কারণে আজকে পশ্চিমবঙ্গের বাঙালি জাতি শেষ হয়ে যাবে, বাংলা এবং বাঙালি ধ্বংস হয়ে যাবে। আজকে দেখছেন না সব অবাঙালি ঘিরে ফেলছে। আজকে যে কোনো সরকারি অফিসে দেখবেন অবাঙালি, তারা বাংলা বোঝে না, বাংলায় কথা বলতে চায় না, তারা বাংলা বললে রাগ করে। অর্থাৎ আরএসএস বিজেপি, এই যে আরএসএস বিজেপি, এদের ইতিহাস কি? এরা হচ্ছে নাগপুর থেকে আসা। আপনাদের মনে আছে যে ছেলে ঘুমালো পাড়া জুড়ালো বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দেবো কেসে। এরা এই যে শিবাজি বাহিনী, শিবাজির যে আত্মীয় রঘুবীর ভোঁসলে, তার যে সেনাপতি ছিলেন ভাস্কর পণ্ডিত, তিনি নাগপুর থেকে স্বস্তিক পতাকা নিয়ে, যে স্বস্তিক পতাকা ছিল হিটলারের, যে স্বস্তিক পতাকা হচ্ছে আরএসএসের গৈরিক পতাকা, যে এরা ওখান থেকে ঘোড়া ছুটিয়ে বাংলা এসেছিল সুজলা সুফলা বাংলাকে দখল করে হিন্দু রাষ্ট্র করার জন্য। আজকে হিন্দু রাষ্ট্র করার নামে এই বর্গীরা সেই নাগপুর থেকে, সেই মারাঠি ব্রাহ্মণরা সেই গৈরিক পতাকা নিয়ে এসে বাংলাকে দখল করছে, বাঙালি জাতিকে ধ্বংস করছে। এখানে তৃণমূল, সিপিএম, কংগ্রেস, আইএসএফ এই সব কটা হচ্ছে ভয়াবহ অশিক্ষিত, অশিক্ষিত, অসভ্য, বেঈমান, এবং এরা কেউ দেশপ্রেমিক নয়। এরা বাঙালি জাতিকে বাঁচাতে চায় না, বাংলাকে বাঁচাতে চায় না। এরা খালি চোর ধরো জেল ভরো, চোর ধরো জেল ভরো করে। অর্থাৎ বাংলা ধ্বংসের পথে হয়েছে এবং তার মধ্যে যে কটা মানুষ বেঁচে থাকবে, মূল নিবাসী মানুষ, যাদের এপারের কাগজ আছে, তারাও দাস হয়ে যাবে বর্ণ ব্যবস্থায়।